আমার মা যা বলেছে সব সত্যি। তাহলে আপনি
হায়াত ভাই, আপনি বলেছিলেন আপনি আমাকে জীবিত রাখবেন, মৌসুমী গল্পের শেষে মারা যাবে, বাট এমনটা আপনি কেন করলেন আমার সঙ্গে? জীবনের ফিল্মগ্রাফিতে চরম গাদ্দারির শিকার হয়েছিলেন কাজী হায়াৎ দ্বারা দিতি, এবং সেই কষ্টটা দিতি তখন সহ্য করতে পারেননি এবং সেটা কিন্তু কাজী হায়াৎ একবার স্বীকারই আলটিমেটলি তিনি করে দিয়েছেন যে আসলে আমার কিছু করার ছিল না, it is profession. যদি কারো হক মেরে দিয়ে সিনেমাটা বেশি বিজনেস করে তাহলে আমি সেই পথেই গিয়েছিলাম। আমাকে প্লিজ দর্শক দিতি ক্ষমা করে দিও, আজকে দিতি আমাদের মাঝে নেই। যাই হোক, লুটতরাজ সিনেমায় মান্নার বিপরীতে নায়িকা হিসেবে প্রথমেই চূড়ান্ত ছিলেন দিতি এবং অঞ্জু ঘোষ, কিন্তু শেষ মুহূর্তে অঞ্জু ঘোষের স্থলাভিষিক্ত হন মৌসুমী। প্রথম আলোকে কাজী হায়াৎ বলেন, এই সিনেমায় মান্নার বিপরীতে প্রধান নায়িকা হিসেবে দিতিকে কাস্ট করা হয়। দ্বিতীয় নায়িকা হিসেবে অঞ্জু ঘোষকে নেওয়ার কথা প্রায় পাকা ছিল। অঞ্জুকে সাইনিং মানি অলরেডি দেওয়া হয়েছিল। সেই সময় মৌসুমীর কাছের একজন আমাকে এসে বলে যে অনুমতি পেলে মৌসুমীর সঙ্গে গল্পটি আপনি শেয়ার করতে পারেন। তখন আমি তাকে বলি যে এই সিনেমায় মনে হয় না এই ক্যারেক্টারে একজন বাইজি ক্যারেক্টারে সে অ্যাক্টিং করবে, তবুও তুমি আলাপ করতে পারো। 2 দিন পর সে জানায় মৌসুমী এই সিনেমাটা করতে চায়। এখন আপনি বলবেন যে অঞ্জু ঘোষের ব্যাপারটা কি এতটাই ঠুনকো যে ডাইরেক্ট মৌসুমী আগ্রহ জানাচ্ছে বলে অঞ্জু সাইড অফ? অঞ্জুকে সাইনিং মানিও দেওয়া হয়েছিল এবং তখন দুইটা কারণ ছিল, একটা তার কলকাতা আসা যাওয়া এবং অন্যটা হচ্ছে মান্নার প্রোডাকশন হাউজের সঙ্গে সুসম্পর্ক না থাকা এবং অঞ্জু ঘোষের মার্কেট একটু ডাউন হয়ে যাওয়া এবং মৌসুমীকে নিলে ওই ক্যারেক্টারটা চাঙ্গা হয়, গল্পের দম একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়, যার কারণে তারা মৌসুমীকে এই সিনেমাতে সিনেমার টিম, মান্নার টিম তারা নিতে চায়। মান্না এই সিনেমার প্রডিউসার ছিলেন। 2 দিন পর মৌসুমী সিনেমাটা করতে চায়, তখন বিএফডিসির 4 নম্বর ফ্লোরে মৌসুমী শুটিং করছিল। সেখানে কাজী হায়াৎ যাওয়ার পরে দেখা হলো লুটতরাজ সিনেমায় অভিনয়ের কথা জানালো। মৌসুমীর শুটিং সেটে যখন কাজী হায়াৎ গেল, মৌসুমী বলল যে আমি আপনার সঙ্গে কাজটা করতে চাই। কাজী হায়াৎ জানান, সিনেমার গল্প নিয়ে কথা বলতে চাই তোমার সঙ্গে, যে গল্প না শুনে তুমি হ্যাঁ বলে দিলে ব্যাপারটা কেমন হয়ে গেল না? মৌসুমী তাকে থামিয়ে দিলেন। মৌসুমী তখন বললেন যে গল্প কি প্লট কি আমার কিচ্ছু জানার দরকার নেই, আমি দ্বিতীয় নায়িকা বা তৃতীয় নায়িকা সেটাও মুখ্য নয়, আমি কাজী হায়াতের সিনেমাতে কাজ করছি, এইটাই আমার কাছে মুক্ত, এইটাই আমার সবথেকে বড় ব্যাপার। হয়তো এই ব্যাপারটাই ক্লিক করেছিল কাজী হায়াতের মাথায়। একজন প্রথম সারির বড় নায়িকা, ইনফ্যাক্ট একটা টাইমে তো মৌসুমী বাংলাদেশের টপ নায়িকা ছিলেন, এটা নির্দ্বিধায় বলা যায়। তো সেই নায়িকা যখন বলছে যে আমার কাছে গল্প প্লট কিচ্ছু নেই, কাজী হায়াতের সিনেমাতে কাজ করছি, তো সেখানে মৌসুমীর প্রতি কাজী হায়াতের মূল্যায়নটা এতটাই বেড়ে গিয়েছিল যার কারণে কথা দিয়েছিলেন একজন নায়িকাকে ফার্স্ট লিড দেওয়ার, সেই নায়িকা হয়ে গেল সেকেন্ড লিড, সেই হতভাগী দিতি। কেন ব্যাপারটা এরকম? হ্যাঁ, এর পরপরই শুরু হলো সিনেমার অন্যরকম গল্প। মৌসুমী বলল, আমি রাজি আছি, কাল আমার বাবার কাছ থেকে আপনি শিডিউল নিয়ে আসবেন। এর পরপরই মৌসুমীর বাবার কাছ থেকে সাইনিং মানি দিয়ে শিডিউল নিয়ে আসেন মান্না। দিতিকে প্রধান নায়িকা করে সিনেমার গল্প শুটিং শুরু হয়ে যায়। মাঝপথে লুটতরাজ সিনেমার গল্পে আসলো ব্যাপক পরিবর্তন এবং কাজী হায়াৎ নিজে এই পরিবর্তনটা এনেছিল মান্নার সঙ্গে ডিসকাস করে। দর্শক চাহিদার কথা মাথায় রেখে মৌসুমীকে প্রধান নায়িকা চরিত্রে সুযোগ দেন তিনি, যাতে দিতি কিছুটা কষ্ট পেয়েছিলেন বলে নির্মাতা মনে করেন। বাট এটা কিন্তু হয়েছিল মান্নার কারণে। মান্না তখন একটা দুর্দান্ত গুরুত্বপূর্ণ জুটি গড়ে উঠতে চাইছিল মৌসুমীর সঙ্গে, কারণ পরবর্তীটা তো ইতিহাস আপনারা দেখেছেন মান্না মৌসুমী জুটি কী ছিল। সে সময়ের কথা মনে করে কাজী হায়াৎ বলেন, তখন অর্ধেক সিনেমার শুটিং অলরেডি শেষ। একদিন দিতি আমাকে জিজ্ঞেস করলো, হায়াৎ ভাই, এই সিনেমার নায়িকাকে শেষ পর্যন্ত কে বেঁচে থাকবে? একজন তো মারা যাবে, কোন নায়িকা বেঁচে থাকবে? তখন আমি দিতিকে বললাম, আমার গল্প যাকে যেভাবে মারতে চায় সেভাবেই হবে, আর ফিল্মের বর্তমান সিচুয়েশন অনুযায়ী দর্শক কাকে প্রধান নায়িকা হিসেবে গ্রহণ করবে তা দর্শকের বিষয়। তখন দিতি বলল, কথা তো ছিল আমাকে জীবিত রাখবেন আর মৌসুমী মারা যাবে। আমি তখন বললাম, না, আমার গল্পে কিছুটা চেঞ্জ এসেছে দিতি, কিচ্ছু করার নেই সোনা, তোমাকে মরতেই হবে, উপায় নেই আমার কাছে। এই কথা শোনার পর দিতির মুখটা এমনভাবে মলিন হয়ে গেল যে এক সেকেন্ডে যেন হাস্যোজ্জ্বল মুখটা লাল হয়ে গেল এবং তার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। বাট এই পানি সে বুঝতে দিল না কাজী হায়াতকে। এরপর কাজী হায়াৎ বলল যে তোমার কোনো আপত্তি আছে? তো এই আপত্তি নেই বা আছে এটুক কথার ভিতর কতটা মান কতটা অভিমান এটা শুধু তারাই জানে। কাজী হায়াৎ ভেবেছিলেন দিতু হয়তো আর শুটিংয়ে আসবেন না, কিন্তু কিছুটা চিন্তিত ছিলেন এই নির্মাতা। তার কথায়, আমি ভেবেছিলাম পরদিন শুটিংয়ে আসবে না হয়তো দিতি, কিন্তু কষ্ট পেলেও তিনি সেটা ভুল প্রমাণ করে শুটিংয়ে এসেছিল। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো সিনেমায় প্লেব্যাক করেন সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চু। এটা একটা ভুল ব্যাখ্যা। আইয়ুব বাচ্চু এর আগে কিন্তু মহাগ্যাঞ্জাম সিনেমায় লিপ দিল, এটা ছিল তার প্রথম খুবই পপুলার হওয়া গান, যেটা সিনেমায় আইয়ুব বাচ্চুর প্রেজেন্ট অ্যান্ড ফিউচার কনফার্ম করে দেয়। তার কণ্ঠে গাওয়া অনন্ত প্রেম তুমি দাও আমাকে, প্রেম পিপাসায় ভরা এমন গানটা তো রীতিমতো ইতিহাস। এবং এই গান মান্নার লিপে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। গানটা রাতারাতি পৌঁছে গিয়েছিল গাঁও থেকে শহর প্রত্যেকটা জায়গায় অডিয়েন্সদের কাছে, সারা দেশের মানুষের কাছে। সিনেমাটি ব্যবসায়িক সফলতা পেয়েছিল, দর্শক প্রিয়তা পেয়েছিল মান্না মৌসুমী জুটি।
তখন থেকে শুরু হয়ে যায় ইন্ডাস্ট্রিতে এই জুটির দ্বৈরথ। একের পর এক ব্যাক টু ব্যাক এই জুটি কাঁপাতে থাকে গোটা ঢালিউড ইন্ডাস্ট্রি। এরপর তো এক ইতিহাস। তো কেমন লাগলো এই সিনেমাটার ব্যাক স্টোরি এবং দিতি ভুল নাকি কাজী হায়াৎ ভুল, ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই ফিল্ম স্পায়ার সঙ্গেই থাকবেন।